আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আমরা এসএসসি রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের গণিত প্রশ্ন অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নটির সমাধান দেখাবো। দেখো, আমাদের বিগত কিন্তু গত বেশ কয়েকটা ক্লাস আপলোড করা হয়েছে, ঢাকা বোর্ডের প্রশ্ন, রসায়নের প্রশ্ন, এগুলো যারা দেখোনি আর এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই ক্লাসগুলো দেখে আসতে পারো তোমরা। দেখো, আমরা কিন্তু একটা কথা বারবার বলি যে তিরিশটা এমসিকিউ রয়েছে, তিরিশটা এমসিকিউ যদি মুখস্থ করো তাহলে কিন্তু শুধুমাত্র তিরিশটাই হবে, কিন্তু তোমরা যদি বুঝে বুঝে পড়ো তাহলে কিন্তু অবশ্যই তিনশো এমসিকিউর কাজ হবে। অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তর ব্যাখ্যা এবং উত্তর সহ দেখবে, তাহলে তোমরা অবশ্যই এমসিকিউগুলো ভালো সমাধান করতে পারবে। আর কিন্তু একটা কথা আবারও বলি যে রাজশাহী বোর্ডের প্রশ্ন অর্থাৎ প্রশ্ন কিন্তু হুবহুব কমন না পড়লে কিন্তু অনুরূপ কমন পড়ে। বিগত বোর্ড কোশ্চেনগুলো তাই কিন্তু হয়ে আসছে। আশা করি তোমাদের এই অভিজ্ঞতা হবে, কারণ তোমরা খুবই শীঘ্রই এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ। দেখো, আমরা গণিত প্রশ্ন, একটি বর্গের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত হবে? বর্গের বাহুর দৈর্ঘ্য কিন্তু এটির সঠিক উত্তর অবশ্যই বারো সেমি হবে। এটির যদি ব্যাখ্যা দেখতে চাও, ব্যাখ্যাটি একটু দেখো যে একটি বৃত্তের অন্তর্বৃত্ত কিন্তু ব্যাস ছয় মিটার ছয় মিটার, বর্গের বাহুর দৈর্ঘ্য গুণন আর টু গুণন অন্তর্বৃত্তের ব্যাসার্ধ সিক্স বারো সেন্টিমিটার, একদম সহজ ব্যাখ্যা। দুই নং প্রশ্ন, g of x x to the power four five x square minus three হলে জি ফাংশন মাইনাস এর মান কত হবে? এর সঠিক উত্তর কিন্তু অবশ্যই ক নম্বর, দেখো মাইনাস সেভেন। এটির একটু ব্যাখ্যাটা দেখো যে আসলে যেখানে যেখানে এক্স এক্স আছে সেখানে সেখানে ওয়ান বসালে মাইনাস সেভেন অ্যান্সার হয়। তিন নং প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু দেখো এটি যে এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত, এটির সঠিক উত্তর হলো এগারো নম্বর। দেখো, আমরা কিন্তু জানি প্রত্যেকটি বিজোড় সংখ্যা কিন্তু সেই অষ্টম শ্রেণীর যে প্যাটার্ন রয়েছে সেটির সূত্র যদি আমরা সমাধান করতে চাই, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ দুই, ক্যালকুলেশন কিন্তু একুশ। এবং তারপরে দেখো যদি গড় করি তাহলে গড় হবে কিন্তু এগারো দিয়ে ভাগ করলে এগারোই অ্যান্সার হবে, এগারো এগারো একশো একুশ। চার নং প্রশ্নের সমাধানটি দেখো, চার নং প্রশ্ন কিন্তু তিনটি তিনটি প্রশ্নের সঠিক উত্তর অর্থাৎ লাস্টের প্রশ্নটা অর্ধবৃত্তস্থ কোণ দুই সমকোণ, বৃত্তের সকল সমান যায়, কেন্দ্র থেকে সমদূরবর্তী। এরপরে রয়েছে বৃত্তের ব্যাস বৃহত্তম যা। পাঁচ নং প্রশ্নটির সঠিক উত্তর দেখো, পাঁচ নং প্রশ্নটির সঠিক উত্তর কিন্তু অবশ্যই ক নম্বর pi is to pi is to one, একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, এটাই সঠিক উত্তর। ছয় নম্বর দেখো, ছয় নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই পাঁচ মিটার হবে। যদি এর একটু ব্যাখ্যাটি দেখতে চাও তাহলে দেখো যে কর্ণের দৈর্ঘ্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঠিক উত্তর দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, দুইটাকে বর্গ করে রুট করলে কিন্তু পঁচিশের বর্গ হচ্ছে পাঁচ, পাঁচ সঠিক উত্তর। দেখে পরবর্তীতে সাত নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু ক নম্বর। যদি এর ব্যাখ্যাটি একটু দেখতে চাও, ব্যাখ্যাটি একটু দেখে নাও যে এন সমান সমান ছাপ্পান্ন ডিভাইডেড বলি এফ সি, এফ সি এর মান কিন্তু দেখো তাহলে অবশ্যই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্গমূল কিন্তু অবশ্যই উনিশ হবে। আট নং প্রশ্নের সঠিক উত্তর আট আট নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু ক নম্বর সঠিক উত্তর। এর ব্যাখ্যাটা যদি একটু দেখো যে এফ ওয়ান সমান F one divided F one plus F two পাঁচকে পনেরো দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট থ্রি থ্রি উত্তর হবে। এরপর দেখো নয় নং প্রশ্নের সঠিক উত্তর রয়েছে সেটির উপাদানের সংখ্যা বত্রিশ হলে সেটির উপাদান সংখ্যা কত হবে? অবশ্যই পাঁচটি পাঁচটি হবে। রয়েছে যে ক্যালকুলেশন করলে two to the power N সমান সমান বত্রিশ, উভয় পক্ষে যদি পাওয়ার সেম, যদি বেস বেস মিলে যায় তা উঠে যাবে, পাওয়ার পাওয়ার সেম হলেও উঠে যাবে। এবার দশ নং প্রশ্নের সমাধান দেখো, এটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ, এইগুলা কিন্তু অনেক ছোটো ক্লাসের অঙ্কই, ফাইভ মাইনাস সেভেন। তারপরে একটু ব্যাখ্যাটা দেখে নাও কি ব্যাখ্যা রয়েছে। এগারো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই ঘ নম্বর হবে, সাইন থিটা। দেখো একদম বইয়ের অঙ্কগুলোই থেকে কিন্তু এমসিকিউ দেওয়া হয়েছে। এবার বারো নং প্রশ্নের সমাধানটি দেখো, বারো নং প্রশ্নের কিন্তু তিনটাই সঠিক উত্তর। তেরো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটা রুট থ্রি। এটির ব্যাখ্যা যদি একটু দেখতে চাও তাহলে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three divided A square এবং root three divided four A square এ দ্বারা বর্গ করলে রুট থ্রি হবে। এর পরবর্তী দেখো চোদ্দ নং প্রশ্নের সমাধান কি, এটা সঠিক উত্তর কিন্তু গ নাম্বার হবে। পনেরো নং প্রশ্নের সঠিক উত্তর দেখো, পনেরো নং পনেরো নং প্রশ্নের সঠিক উত্তরটা কিন্তু উনিশ দশমিক থ্রি ওয়ান হবে। যদি দেখে নাও বৃত্তে অন্তর্লিখিত আয়তক্ষেত্রে এডি সমান সমান বিসি এইট সেন্টিমিটার এবং এডি সমান সমান C D is equal to six centimetre. তাহলে এক্ষেত্রে কিন্তু ত্রিভুজ বিএসি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্যালকুলেশন করলে পিথাগোরাস উপপাদ্য মতে কিন্তু দেখো এ স্কোয়ার সমান সমান থার্টি টু, থার্টি টু এর বর্গমূল করলে ফাইভ দশমিক থ্রি সিক্স, ত্রিভুজের পরিসীমা কিন্তু তিন বাহুর সমষ্টি ক্যালকুলেশন করলে কিন্তু অবশ্যই উনিশ দশমিক থ্রি টু হয়। এরপর দেখো ষোলো নং প্রশ্নের সঠিক উত্তর দেখো, ষোলো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই আমাদের যে ক নম্বর সঠিক উত্তর। দেখো ত্রিশ দশমিক ফাইভ ফোর এটির ব্যাখ্যাটা একটু দেখতে চাও তাহলে ব্যাখ্যাটা একটু দেখো যে আমরা কিন্তু জানি বৃত্তের ব্যাসার্ধকে দুই দ্বারা ভাগ করলে পাবো ফাইভ পাই আর স্কোয়ার, ক্ষেত্রফল কিন্তু আটাত্তর দশমিক চুয়ান্ন বর্গ সেমি এবং এবিসিডির ক্ষেত্রফল এইট গুণন সিক্স বর্গ সেমি। এবং দেখো তাহলে বৃত্তের ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিলে ত্রিশ দশমিক ফাইভ ফোরই কিন্তু সঠিক অ্যান্সার রয়েছে। এর পরবর্তীতে দেখো সতেরো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই পঁচিশ ডিগ্রি হবে। এর ব্যাখ্যাটা একটু দেখো, Sine theta is equal to পঁয়ত্রিশ plus x root three divided two, তাহলে সাইন ক্যালকুলেশন করলে কিন্তু সাইন পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস এক্স সমান সমান ষাট ডিগ্রি, অবশ্যই এক্সের মান কিন্তু পঁচিশ ডিগ্রি হয়। আঠারো নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, দেখো এটি কিন্তু ঘ নাম্বার উত্তর হবে। দেখো ত্রিভুজ এবিসিডি যদি এটি ক্যালকুলেশন করতে চাই তাহলে সমাধান আমরা জানি বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সমষ্টি হয়, কোণগুলোর সমষ্টি কিন্তু দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। বিসিডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি থেকে আশি বাদ দিলে কিন্তু অবশ্যই একশো ডিগ্রি হবে। বিসি is equal to একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা একশো আশি বিসিডির মানে একশো যদি বাদ দিই তাহলে অবশ্যই কিন্তু আশি ডিগ্রি হয়। উনিশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু দেখো এটি শেষের প্রশ্নটি থ্রি বার। এর ব্যাখ্যাটা যদি আমরা করতে চাই তাহলে কিন্তু দেখো zero point zero zero three seven গুণন এক হাজার ভাগ এক হাজারকে ক্যালকুলেশন করলে সেভেন গুণন টেন ইনভার্স মাইনাস থ্রি অর্থাৎ থ্রি বার, এরপর লগারিদমের পূর্ণক হচ্ছে মাইনাস থ্রি অর্থাৎ থ্রি বার।
বিশ নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, বিশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তিনটি সঠিক উত্তর রয়েছে। এবার দেখো লাস্ট একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অবশ্যই খ নং প্রশ্নের সঠিক উত্তর হবে three four five three four five. এর ব্যাখ্যাটা যদি একটু দেখো যে পিথাগোরাসের শর্ত মতো কিন্তু অবশ্যই ফাইভ স্কোয়ার সমান পঁচিশ, three square four square calculation করলে কিন্তু এটা দিয়েও পঁচিশ হয়। বাইশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু দেখো যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, যদি আমরা tan theta sine theta cot থিটার মান অনুযায়ী ফেলাই তাহলে এর মান কিন্তু অবশ্যই অন হবে। তো একটু বাইশ নং প্রশ্নের সমাধান দেখো, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ এ বি এস এর মান two root two D root two divided two equal to root two, তাহলে cot theta is equal to লম্ব ডিভাইডেড ভূমি হবে, তাহলে এটার মান কিন্তু ওয়ান বাই রুট হবে। ট্যান থিটা কট থিটার মান কিন্তু একত্রে ওয়ান হয়, অথবা বিকল্প প্রমাণ করো, তোমরা অবশ্যই বিকল্প প্রশ্নটি নেবে, কারণ আমরা কিন্তু জানি যে অবশ্যই তোমরা প্রশ্নের সমাধানটি পুরো প্রশ্নের সমাধানটি করে আসবে, অবশ্যই ছোট নিয়মটি ফলো করবে। দেখো তেইশ নং প্রশ্নের সমাধানটি রয়েছে হলো খ নম্বর সঠিক উত্তর। তেইশ নং প্রশ্নের অর্থাৎ এটি একটি স্থূলকোণ, দেখো এটা কিন্তু বিগত কোনো একটা বোর্ড কোশ্চেনে আসছিল। চব্বিশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু দেখো অবশ্যই মাইনাস রুট থ্রি, ঘ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এটির ব্যাখ্যা যদি একটু দেখো তাহলে আমরা একটা ধারা দেখতে পাচ্ছি, এটি সাধারণ অনুপাত কিন্তু অবশ্যই মাইনাস রুট থ্রি হবে। পঁচিশ নং প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পঁচিশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটির সঠিক উত্তর কিন্তু ঘ নম্বর অর্থাৎ পনেরো। এটির ব্যাখ্যা এটা কিন্তু দেখো মান নির্ণয়ের অঙ্কের সূত্র। ছাব্বিশ নং প্রশ্ন কিন্তু অবশ্যই সঠিক উত্তর two to the power n minus four হবে। এটির ব্যাখ্যা কিন্তু দেখো যে ক্যালকুলেশন করলে উভয় পক্ষে two to the power n plus one four প্লাসেরটা কেটে মাইনাসেরটা বেঁচে যায়। এরপর দেখো সাতাশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তিনটি প্রশ্নের সঠিক উত্তর রয়েছে যে এ বি এডিবি অধিচাপ এবং এ বি সিক্স সেন্টিমিটার ত্রিভুজ এ বি এর ক্ষেত্রফল বারো বর্গ সেমি, তিনটাই সঠিক উত্তর। আঠাশ নং প্রশ্নের সঠিক সঠিক উত্তরটি কিন্তু রয়েছে, অবশ্যই এটি সঠিক উত্তর কিন্তু ওয়ান টু হবে। দেখি দেখো একটু ব্যাখ্যা দেখো, আমরা প্রশ্ন মতে এক্স প্লাস ওয়াই সমান থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সমান যদি মাইনাস ওয়ান পাই তাহলে কিন্তু এর ব্যাখ্যাটি কি নিব আমরা, দেখো এর ব্যাখ্যা এর এর ব্যাখ্যাটি কিন্তু হবে ক্যালকুলেশন করলে ওয়াই এক্স এর মান ওয়ান এবং ওয়াই এর মান কিন্তু টুই বের হচ্ছে। উনত্রিশ নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, উনত্রিশ নং কিন্তু অবশ্যই ক নম্বর সঠিক উত্তর আশি ডিগ্রি হবে। আর আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা কিন্তু তোমরা খুব মনোযোগ সহকারে পড়বে, এই জ্যামিতিটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কেন্দ্রস্থ কোণ পিও, তাহলে বৃত্তস্থ কোণ যদি দ্বিগুণ হয় তাহলে কিন্তু অবশ্যই চল্লিশ গুণন টু সমান সত্তর, তিন থেকে তেইশ পর্যন্ত যে সংখ্যাগুলো তিন দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য সেগুলোর মধ্যে কিন্তু অবশ্যই বারো হবে। এটির একটু ব্যাখ্যাটা যদি আমরা দেখতে চাই তাহলে ব্যাখ্যাটা দেখো থ্রি সিক্স নাইন এবং পনেরো আঠারো এবং একুশ বাদ দিলে কিন্তু অবশ্যই মধ্যক বারোই হয়। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করতে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।